আবারও স্বাগত CBN TV USA সংবাদ বুলেটিনে। শুনছিলেন কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নিউ জার্সি রাজ্যের আটলান্টিক সিটিতে যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হয়েছে। রোববার সকালে সিটির বিভিন্ন মসজিদে প্রবাসী বাংলাদেশি মুসলিমরা ঈদের নামাজ আদায়ের জন্য সমবেত হন। বড়দের সাথে ছোটরাও রং বেরঙের পাজামা পাঞ্জাবি পরে ঈদের জামাতে অংশ নেন। ঈদে জামাতে বিপুল সংখ্যক মহিলার অংশগ্রহণ ছিল লক্ষণীয়। উৎসবমুখর পরিবেশে ঈদ উদযাপনে এদিন সকাল থেকেই প্রবাসী বাংলাদেশি মুসলিমরা ঈদ আনন্দে শরিক হতে নিজেদেরকে উজাড় করে দিয়েছিল। ঈদে জামাতে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি মুসলিম সহ অন্যান্য কমিউনিটির মুসলমানরাও অংশ নেয়। নামাজ শেষে দেশবাসী ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি, সুখ সমৃদ্ধির জন্য দোয়া করা হয়।